তৎকালীন সময় ওমরের আমলে একজন মদখোর ছিল। লোকটা মদের বোতল লইয়া রাস্তা দিয়া যাইতেছে আর বলতেছে, ওমরে আমার কি করবে, কি ক্ষতি করবে, কিছু করতে পারবে না, আমি মদ খাইব। এই বলে মদের বোতলটা লইয়া প্রকাশ্যে যাইতেছে। ইন the মিন টাইমে ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, তৎকালীন সময় রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, রাস্তা দিয়া আসতেছে। লোকটা যাইতেছে, উমর আসতেছে, পথের মধ্যে ক্রসিং হবে, দেখা হবে। কাছাকাছি যখন চলে আসছে, লোকটা নজর কইরা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। সুবহানাল্লাহ কোন। বাজান, লোকটা উমররে দেখা এখনো বহু দূরে, লোকটা উমররে দেখা দাঁড়াইয়া গেল, চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করে দিল। মাবুদ, ও খোদা, উমরে আসতেছে, হয়তো আমার এইখানে শেষ, আমি আর সামনে অগ্রসর হইতে পারবো না। আমার হাতের মধ্যে মদের বোতল, উমরে যদি আমার হাতে মদের বোতল দেখে, তার তরবারি দ্বারা আমার দেহ থেকে গর্দানটা আলাদা কইরা ফালাইব। আর যদি মদের বোতলটা আমি ফালাইয়া দিই, আমার মুখ থেকে যে মদের গন্ধ কর, তার তরবারি দ্বারা আমার দেহতে গর্দান আলাদা করে ফালাইব। এই ভয়ে লোকটা চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করা দিছে, মাবুদ, আজকে যদি উমরের হাত থেকে বাঁচতাম পারি, তুমি খোদা যদি উমরের হাত থেকে আমারে রক্ষা করো, ওয়াদা করলাম আমার জীবনে আর মদ খাইতাম না, বাকি জীবন যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তোমার ইবাদত বন্দিগি কইরা কাটাইয়া দিমু। নিয়তটা ভালো না খারাপ? জোরে কন না। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। থাকিলে কুসুরি পাবি না মজুরি, ওই দোজখে তোর বাড়ি রে। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। মারহাবা কর। এখন ওমরে একদম তার সামনে চলে আসছে।
আয়সা দেখে লোকটা হাতগুলা পিছনে এইভাবে রাখছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, হে ভাই, হাতগুলা পিছনে কেন? তোমার হাতের মধ্যে কি আছে আমারে দেখাও। লোকটা কয়, না হুজুর, দেখানো যাবে না। ওমরে ডাক দিয়া কয়, দেখাও, না হয় তোমার গর্দান আলাদা কইরা ফালামো, তোমার হাতের মধ্যে কি আছে দেখাও। লোকটা চোখ বন্ধ কইরা কান্দে, চোখের পানি ট্যাপ ট্যাপ করে পড়তেছে। ওমরে ডাক দিয়া কয়, যুবক রে, কান্দ কেন? চোখের মধ্যে পানি কেন? তোমার হাত পিছনে কেন? হাতের মধ্যে কি আছে? কি লুকাইয়া রাখছো? হাতগুলো সামনে আনো, আমারে দেখাও। লোকটা যখন চোখ বন্ধ করে কান্দে, আল্লাহ দরবারে মাফ চাইতেছে, ক্ষমা চাইতেছে, চোখ বন্ধ করে যখন হাতগুলার সামনে আনছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই মদের বোতলটারে মধুর বোতল বানাইয়া দিছে। বাজার লোকটা যখন এইভাবে মদের বোতলটারে যখন সামনে ধরছে, চোখ বন্ধ, লোকটা কইতে পারতো না। ওমরে একটা ডাক দিয়া কয়, যুবক রে, মধুর বোতলটা পিছনে রেখা কান্দ কেন? মধু খাওয়া তো ভালো। আসতে কম সুবহানাল্লাহ। আমি তো আইন করছি মদ খাওয়া হারাম, মদ খাইলে ব্যবসা করলে জাগো থেকে গর্দান আলাদা কইরা ফালাইমো, লেকিন মধু খাইলে তো আমি কোনো শাস্তি দিতাম না। মধু হইছে আল্লাহর দেওয়া নিয়ামত। কিটা মধু খাইছেন জীবনে? খাইছেন কে? আর মিয়া যেটারা মধুর ব্যবসা করে তো করে হারাম জীবনে বিশ্বাস করি না, আন্তর্জাতিক সিটার। আর আমি আমার মতো হুজুরের হেতে সুন্দর করে আস্তে করি বাসকে ধরা দিছি। আমি জুমার দিন শুক্রবারে আমি তো একটা মসজিদের খতিব, খুতবা হইয়া যাইতাম আসি গাড়িত করি নামাজ পড়ানোর জন্য। কথাটা আমাকে জীবনে ভবিষ্যতে কামা লাগবে। এখন তো ডুস খালে হুঁশ হয়, কথা ঠিক নেই। আমরা যখন একদিন ঠকবেন পরের দিন আমরা সতর্ক হয়ে যাবো, ওই দোকানদারে কিনে দিয়ে যাইতেন না। জীবনে কোনো সদা কিনতে গেলে যেতে লোকে বেশি খাতিলে তো দোকানে যাইয়ে না, এটা সুন্দর করে আমরা বাসকে ধরা দিব। আমরা টেরো হইতেন না, কি লাগাইতে পারবেন হাইতেন সরমে মূলাইতেন বলি। আর হেতে আমার কইব একদম সবকিছু ঠিক করে ধরে দিছি, কম আমার তো কমে কেউ রাখতো না, আমরা আমার কাছের মানুষ তো আসলে হুদা অন্য দোকানে যাচাই করে চাইয়েন, এটা আমরা তো দাম বেশি দেখছি। আমার কথা কন না, আসলে মধু হয়েছে মুখে, অন্তরে মধু নাই। এখন আমি কইলাম যাইতাম আছি তো এটা মধুর বালতি দেখিয়া বা এটা অরিজিনাল নেই। হুজুর এ আমাকে বাড়ির সামনে তো পারছি, তো একটু যেন আমাকে বাড়ির সামনে কথা কইছে, তো আমি আর কথা বাড়াইও চিন্তা করলে আমাকে বাড়ির সামনে যেত না, আমাদের টাইমে গেছে দেরি করন যাইতো না, আমাকে বাড়ির সামনে কোনো কথা নাই। আচ্ছা ভাই আমার আধা কেজি, হুজুর আধা কেজি না 1 কেজি রয়েছে অরিজিনাল।
লাগে আমার ফার্ম দি আধা কেজি জায়গা 1 কেজি করে দিছে। আমি সুন্দর করে মধুর বোতলটা ভাইয়া বড় খুশি হয়ে গেছে, টিয়া পয়সা দিয়ে দিছি। তো মধু তো সবসময় মানুষ খায় না বা সবসময় কাজে লাগে না, বিশেষ করে শীতকাল আসলে কিংবা কাশ যখন আরম্ভ হয়ে যায়, বেশি কাশ যখন হয়, এই মধু দিয়া আদার রস দিয়া লেবুর রস দিয়া খাইলে কাশ ভালো হয়ে যায়। মনে রাখবেন, মধু বা মধু হলে আল্লাহর দেওয়ার নিয়ামত, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। এখন এতে যখন আমার এটা দিছে, তা আমি এবার শীতকাল আইসি, আর ওয়াজের সিজন আমরা শীতকাল, তখন একদিন আমি মধুর বোতলটা বার করছি, করেছি মাসালা দিলে চিনি ব্যাগ নিচে জমি রয়েছে। কত বড় আন্তর্জাতিক সিটার। আর তুই বেটা দিদি দিদি সাধারণ মানুষের দিদি বাসটা বুঝে আরো দিলি, আর হুজুরও দিছ তুই, মানুষের হুজুর লগে তো বিয়া তুমি কিন্তু একটু চিন্তা করি করে, তুই আমার চিন্তা করে ফার্ম দি ইয়ার পরে চিন্তা করছিস না, জীবনে মধু কিনলে এই তো করে হারাবার বিশ্বাস করতেন না। যদি কেউ হুজুর মাগনা তোর মাগনা গোষ্ঠী কিনলে বেটা তুই বাইরে দিকে যা, জীবনে যদি কিনি এতে গাছে তোর ভাঙছে তো সোর সামনে নাম হিয়ন্ত্রণ কিনলাম লাগে 1000 জায়গা তোর 2000 টাকা নিই, কারণ অরিজিনাল অল্প একটু বালা, কথা কন না কার, আর ডুপ্লিকেট এটা কোনোটাই বালা না। এই কারণে দেখবেন আমের সিজন আইলে মুরব্বীরা বাজারে গেলে দেশি আম জানি মানে উয়াত করে লয়ে এসে আপনাকে এলাকার আম উড়াত করে নিয়ে এসে বাজারে নিয়ে এসে বেচার জন্য। আবার ফল দোয়ানো বাজে সুন্দর সুন্দর আম, মাগার এলাকার মানুষ ফল দোয়ানোর আম নেয় না, ওই খাসিত করে বলেছে হেডি আগে নেয়, কিনলে নেয়, এডি বাজে কোনো ফরমালিন নেই, এই গাছের ফল। কথা কন, মানুষের না ফাইতে যায় ফরমালিন যে হাত দেয়, কথা কন ঠিক নেই। যতক্ষণ পর্যন্ত অরিজিনাল চোখে দেখে, আমার জানা মতো মানুষে অরিজিনাল বাদ দিয়া ফরমালিনকে হাত দেয় না, অরিজিনাল অল্প একটু ভালা, কথা কন ঠিক নেই। এই কারণে কখনো যদি মধু কিনেন এই বিয়ারি করে বিশ্বাস করবেন না, সোর সামনে দেখতে কিন না, প্রয়োজন 10 টাকা বাড়াই দিবেন, কিনি মধুটা ঘরে রাখি দিবেন, বছর পর বছর রাখতে পারবেন, কখনো নষ্ট হইতো না। কেন মাঝে মধ্যে একটু রোদের মধ্যে রাখলে সারি যাব, মাথা কর না। এটা আমার নবী বলছে মধু। আরেকটা কথা মনে রাখবেন, পৃথিবীর সমস্ত রোগের শেফা হলো, আমরা লাকসামের ভাষা বলি কালিয়া জিরা বা কালিয়া জিরা, আমরা কিতা কন? আর আমরা নোয়াখালীর ভাষা কন কিতা কন আপনারা? কালিয়া জিরা কাবা কালিয়া জিরা। মিয়া আমরা হলাম কুমিল্লার মানুষ। কোন জায়গার মানুষ আমরা? লাকসাম মনোহরগঞ্জ কি কুমিল্লা পড়ে নাই? না না নোয়াখালী হয়েছে। এরপর চিন্তা করেন আমরা লোক আঙ্গুল মানুষ কেমনে খোঁড়া দেয়। আমি যখন ঢাকা গাজীপুর ওয়াজ করতাম গেছি, তা আমার হুজুর আমাকে নোয়াখালী আমি আগে ধর বেটা হলে কুমিল্লার মানুষ, আমরা ফানিরে হানি কোন কিনলে, মানে যত শুদ্ধ করতাম যাই এ ফানিরে হানি বুদ্ধি চলে ইয়েতে দাম করে নোয়াখালীলে। আসলে যত কিছু কয় তোমরা কেন ফানি, এটাও কিন্তু নোয়াখালী একটা আঞ্চলিক ভাষা, এটার মধ্যে কিন্তু একটা মহাব্বত আছে, কথা কন ঠিক কিনা?
আর টিয়া নাই, আর পয়সা নাই, আর টিয়া নাই, আর হইসা নাই, আই কেন যাইতাম সোনার মদিনা, আই কেন যাইতাম সোনার মদিনা।
মারহাবা কর।